ক্যামোমিলা মেটেরিয়া মেডিকার মধ্যে একটি অতি প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ ঔষধ। মেডিসিনটি দিয়ে অনেক জটিল জটিল রোগী আরোগ্য করা হয়েছে। ক্রনিক রোগ এবং মানসিক ব্যাধি আরোগ্য করতে মানসিক লক্ষণের প্রয়োজন। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে মানসিক লক্ষণের উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচনের যে প্রচলন, এই প্রচলনটি স্যার হানিম্যানই সর্বপ্রথম করেন। আজকের ভিডিওতে ক্যামোমিলার পাঁচটি মানসিক লক্ষণ বা মেন্টাল সিমটম সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে জটিল রোগ আরোগ্য করতে বিশেষ সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ক্যামোমিলার মাত্র পাঁচটি মানসিক লক্ষণ রয়েছে। জটিল রোগ আরোগ্য করতে এই লক্ষণগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই পাঁচটি মানসিক লক্ষণ আপনি মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে মেইন মেইন হেডিংগুলো লিখে নেন, তাহলে আপনাকে জটিল রোগ আরোগ্য করতে কিন্তু খুব সুবিধা হবে, ভীষণ সুবিধা হবে। এবং তাছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই মানসিক লক্ষণ তো একটু অনুভব করার বিষয়, একটু বোঝার বিষয়। যদি আপনি সেটাকে মনোযোগ দিয়ে না বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার কোনো উপকারই আসবে না। যাই হোক, নাম্বার ওয়ানে রয়েছে মানসিক লক্ষণ ওয়ানে রয়েছে খারাপ মেজাজ। ক্যামোমিলা রুগীদের মেজাজ এত খারাপ থাকে যে তারা কিন্তু বাপ বলতে শালা শালা বলে ফেলে, গালি দিয়ে ফেলে। ঘুম থেকে উঠলে এই মেজাজটি সব থেকে বেশি বিগড়ে যায়, তখন কারোর কথা কিন্তু সহ্য করতে পারে না। যদি ক্যামোমিলা রোগী হয়ে থাকে, সেটা বাচ্চা হোক, শিশু হোক বা মহিলা হোক, এই বদ মেজাজি ভাব কিন্তু তাদের অবশ্যই অবশ্যই থাকবে। নাম্বার টু মানসিক লক্ষণ রয়েছে মজার অনুভূতি। যেসব ব্যক্তি বাড়িতে বা কাছে নেই, বিদেশে থাকে, তাদের কথা শুনতে পায়। তার কানের মধ্যে প্রবাহমান জলের শব্দ হচ্ছে এরকমটি তিনি অনুভব করে। তার দাঁতও বড় হচ্ছে এরকমটিও কিন্তু অনুভব করে। বিষয়টি হচ্ছে কেমন, ক্যামোমিলার রুগীদের মধ্যে এই এই একটা অনুভূতি, এই অনুভূতি থাকে। অর্থাৎ রুগীদের আত্মীয় স্বজন, মা বাবা বা বন্ধুবান্ধব কেউ বাড়িতে নেই, ধরুন তারা কাজে গেছে বা সার্ভিস করতে বাড়িতে নেই, তারা অনেক দূরে গেছে, তো সেই তাদের আত্মীয় স্বজনে দূরে থাকলেও তার কথা শুনতে পায়। এই এই মানসিক লক্ষণটি পাবেন যখন রুগীরা মেন্টাল ডিজিজে আক্রান্ত হয়, তখন এই মানসিক লক্ষণটি পাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। এই বইয়ের রাইটার ডাক্তার রাধারমণ বিশ্বাস কিন্তু এরকম একজন রুগিনীকে আরোগ্য করেছিলেন। তো রুগিনী পুরো পাগল হয়ে গেছিলো, পাগল পাগল হয়ে গেছিলো।
তো ও ওর বাবার সঙ্গে কথা বলতো, ওর বাবা কলকাতায় সার্ভিস করতো রোগিণীর, তো ওই বাবার সঙ্গে মনে তো ও অনুভব করতো ওর বাবার সামনে আছে, সেজন্য ওর বাবার সঙ্গে কথা বলছে, তার বাবা যে কথা বলছে সে শুনতে পাচ্ছে, এরকম বলতো। শুধুমাত্র এই একটা লক্ষণের উপর ভিত্তি করে ডক্টর রাধারমণ বিশ্বাস কিন্তু সেই রোগিণীকে আরোগ্য করেছিল। তো যদি ক্যামোমিলা রোগিণী হয়ে থাকে বা রুগী হয়ে থাকে তাহলে কিন্তু এই মানসিক লক্ষণটি অবশ্যই পাবেন। এটার নাম দেওয়া হয়েছে মজার অনুভূতি, অর্থাৎ ক্যামোমিলা রুগীদের কিন্তু এই অনুভূতিটি থাকে। নাম্বার থ্রি মানসিক লক্ষণ রয়েছে রাগ। ক্যামোমিলা রোগী অত্যন্ত রাগী ও অসহিষ্ণু। এরা রোগে এরা যদি রেগে যায় তাহলে কিন্তু একেবারে আগুন হয়ে ওঠে, কোনো প্রকারে এদেরকে শান্ত করা কিন্তু অসম্ভব হয়ে পড়ে। একেবারে দুর্বাসা মুনি, আপনি যদি মহাভারত রামায়ণ পড়েন সেখানে দুর্বাসা মুনির চরিত্রের মতো কিন্তু এই ক্যামোমিলা রোগীরা ভীষণ রাগী। তো এরা যদি একবার রেগে যায় তাহলে এদের এরা কিন্তু এত রাগে একবার আগুনের মতো হয়ে ওঠে, এদের কিন্তু কোনোভাবেই সামলানো যায় না, ভীষণ রাগী হয় ক্যামোমিলা রোগী। নাম্বার ফোরে রয়েছে কান্না। ক্যামোমিলার শিশুরা অবিরাম কাঁদে, তাকে শাসন করা অসম্ভব। সে যা চাচ্ছে তাকে সেটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু শান্ত হয় না, কিন্তু কোলে নিয়ে ঘুরে বেড়ালে সে কিন্তু শান্ত হয়ে যায়। এই যে বাচ্চাদের ক্যামোমিলার, আমাদের বাচ্চাদের ঔষধ নির্বাচনের খুব সুন্দর একটা বিষয়। যদি ক্যামোমিলার শিশু হয়ে থাকে তাহলে কিন্তু এই ঘ্যান ঘ্যান করে কান্না কিন্তু আপনি এই লক্ষণটি পাবেন। এবং তাকে যদি শাসন করা হয়, তার মা বা বাবা আত্মীয় স্বজন সেই বাচ্চারে যদি কান্না বন্ধ করার জন্য কোনো রকম শাসন করে, দাবড়ি দেয় বা কিছু বলে, তাহলে কিন্তু সে আরও রেগে যায়। তো এই যে যে রাগ, এই রাগ কিন্তু ক্যামোমিলা রুগীদের কিন্তু থাকে। তো একটা বিশেষ ব্যাপার হচ্ছে ওই বাচ্চাদের যদি কোলে নিয়ে ঘুরে বেড়ানো হয় তাহলে কিন্তু অটোমেটিক্যালি তাদের কিন্তু সবভাবে ঠান্ডা হয়ে যায়। আর একটা বিষয় আছে যে বাচ্চা কাচ্চা যখন রেগে যায় তখন তাদের কিছু হাতে দিলে তারা কিন্তু শান্ত হয়, এটা নর্মালি কথা। তো ক্যামোমিলা রোগীদের যদি বাচ্চাদের এই যদি রেগে যায় তাহলে তার হাতে যদি কিছু দেন তাহলে সে কিন্তু ধরে ছুঁড়ে ফেলে দেবে, তাতেও কিন্তু শান্ত হয় না। যদি ক্যামোমিলা শিশু হয়ে থাকে তাহলে কিন্তু এই মানসিক লক্ষণটি পাবেন। নাম্বার ফাইভ মানসিক লক্ষণ ভুলে যাওয়া। এ রুগী কোনো কথা বলতে বা লিখতে গেলে ভুলে যায়, তার বোধ শক্তি কম, অনেক কথা সে ভালোভাবে বুঝতে পারে না, বোধ শক্তি খুব একটা ভালো না ক্যামোমিলা রুগীরা। তো তারা একটা কথা বলতে বলতে ভুলে যায় যে কি বলছিলাম, বা কোনো কিছু যদি লিখতে যায়, রাইটিং করতে যায় তাহলে শব্দ ভুলে যায়, তার বোধ শক্তিটা বা স্মরণ শক্তি কম থাকে। এবং আপনি যদি একটু জটিল কথা ঘুরিয়ে ফিরিয়ে বলেন তাহলে কিন্তু সে সহজভাবে কিন্তু কোনো কথাই বুঝতে পারবে না।
এবার ক্যামোমিলা সম্পর্কে যদি আপনি বিস্তারিত আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে ক্যামোমিলার আরও ভিডিও আছে, ক্যামোমিলার ড্রাগ পিকচার সুন্দর ভিডিও আছে। এই ভিডিওটি আছে এই চ্যানেলের একশো পঞ্চান্ন নং ভিডিওতে। এবার কথা হচ্ছে যে আপনি একশো পঞ্চান্ন নং ভিডিওতে যাবেন কীভাবে, এটা যাওয়া একটু কঠিন। তো যদি আপনি একশো পঞ্চান্ন নং ভিডিওতে যেতে চান তাহলে ইউটিউবের সার্চ বাটন দেখুন আপনার মোবাইলের ডান দিকে একেবারে উপরে এই যে দেখানো হচ্ছে, এটাকে বলা হয় ইউটিউবের সার্চ বাটন। আপনি যদি এখানে টাচ করেন তাহলে আপনার কিবোর্ডটি এসে যাবে। এবার আপনার আপনাকে এখানে লিখতে হবে, অর্থাৎ রাইটিং করতে হবে। লিখুন Homoeo in numbers একশো পঞ্চান্ন, এই যে যেভাবে দেখানো হলো এইভাবে লিখুন। এবার এখানে লেখার পরে এই কিবোর্ডের একেবারে নিচের দিকে দেখুন, ডান দিকে নিচের দিকে আরেকটি কিবোর্ড আছে, আরেকটি বটম রয়েছে। আপনি এই বটমে যদি টাচ করেন তাহলে কিন্তু আপনার সামনে এই ভিডিওটি চলে আসবে। আপনি এখানে টাচ বা ক্লিক করে কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।